ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই হলো বেশ মোটামুটি। তারপর উঠে চেয়ারটাতে বসেই ছিলাম, কিছু ভালোই লাগছিল না। আর আজকে ঘুমিয়ে চোখ মুখ একদম ফুলে ঢোল হয়ে গেছে, তোমরা মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। আর সবাই দেখবে ক্যামেরার সামনে আসে কত সুন্দর সাজুগুজু করে, কিন্তু আমার দ্বারা ওইসব হয় না। যখন ইচ্ছা হয় তখন সাজি, আবার যখন ইচ্ছা হয় না তখন সাজি না। আর এমনিতেই আমি একটু কম সাজি। আর এদিকটাতে দেখো উঠে বসেছিলাম, তারপর মা বললো লে কতক্ষণ আর বসে থাকবে, এবার ফ্রেশ হয়ে চাটা তো অন্তত খা। তো সেই কারণে ওই যে দেখো ফ্রেশ হয়ে এখন এই যে চাটা খেতে বসে পড়েছি। আর চা খাওয়ার এইদিকে দেখো আমার চোখে পড়লো একটা জিনিস, আমি যে চাটা গরম করেছি এই যে এই সসপ্যানটা কীরকম, মানে চারিদিকটা কীরকম পুড়ে গেছে, তুমি দেখো শুধু একবার, যে চারিদিকটা একবারে গোল হয়ে পুড়ে গেছে। তো যাই হোক, এটা একটু দেখিয়ে দিলাম যে এর বারোটা আমিই বাজিয়ে দিলাম। বাবা একবার চাটা করেছে, এবার আমি খাচ্ছি। আমি ঠান্ডা চা একদমই খেতে পারি না, আমি কেন কেউই ঠান্ডা চা একদমই খেতে পারে না, কিন্তু ভাই আর মা দুজনে খেয়ে নেয় ঠান্ডা চা, তো সেই কারণেই বললাম আর কি। তো যাই হোক, ওই দিকটাতে দেখো হচ্ছে মা বসে পড়েছিল সব বোতলগুলোতে জল ভরতে, বোতলের জলগুলো সব ফাঁকা হয়ে গিয়েছিল, সেই জন্য মা টুকটুক করে বোতলের জলগুলো আর কি ভরে নিচ্ছিল। আর ওইদিকে মা জলগুলো ভরে নিচ্ছিল, আর আমি দিকটাতে বসেইছিলাম, কারণ আজকে শরীরটা না কিছুতেই ভালোই লাগছিল না, শুধুই মনে হচ্ছিলো যেন বসেই থাকি। তো যাই হোক, আজকে তো তোমাদের সাথে ইন্ট্রোটাই শেয়ার করা হয়নি, সেই জন্য গিয়েছিলাম ইন্ট্রো দিতে, ছাদে গিয়েছিলাম।
Morning everyone and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে 8:49। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল থেকে উঠেই পড়েছি অনেকক্ষণ, তারপর তো দেখতে পেলে চাটা খেলাম, তারপর আসলাম একটু হচ্ছে স্নান করবো এবার। তো ভাবলাম যে চলো ছাদকে যাই, একটু ইন্ট্রোটা দিয়ে দিই, তারপর স্নান করবো। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, সকাল থেকে কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে।
বললাম তো এরপর হচ্ছে স্নান করব, কিন্তু নিচে এসেই দেখলাম যে মুড়ি খাবার বেলা তো বয়েই যাচ্ছে, কারণ 9টা বাজতেই চললো, আর 9:30টার মধ্যেই বাবা হচ্ছে চিল্লাবে যে কইরে মুড়ি কইরে মুড়ি কইরে। সেই জন্য ভাবলাম যে আলুগুলো ঝটপট করে কেটে দিই, তারপর হচ্ছে মুড়ি খাবার যেটা হবে সেটা বস করিয়ে দিই। আমরা আস্তে আস্তে গ্যাস মানে লো ফ্লেমে দিয়ে দেবো, আস্তে আস্তে হবে, আর আমি ততক্ষণকে স্নান করে নেবো। সেই কারণে এই যে দেখো টুকটুক করে এখন আলুগুলো কাটতে বসে পড়েছি। আর ফোনটা না আমি কিভাবে রাখবো কিভাবে রাখবো খুঁজেই পাচ্ছিলাম না, সেই কারণে সামনে একটা বোতল ছিল, তো বোতলের মধ্যে ওখানটাতে রেখেছি সামনের দিকে, তো সেই জন্য ঠিকঠাকভাবে পুরোটা আসছিলই না। আর আমি বারবার ধরে পিছন দিকে পিছিয়ে যাচ্ছিলাম যাতে পুরোটা আসে, কিন্তু কি করব আসছিলই না। সেই জন্য এই দিকটাতে দেখো আলুগুলো কেটে নেওয়ার পর আমি হচ্ছে চলে গেছিলাম সোজা হচ্ছে আলুর তরকারি বসাবো সেটার জন্য। তো আজকে আলুর তরকারিটা একটু অন্যরকমভাবে করব, এটাও আলু চচ্চড়ি বটে, কিন্তু এটা আলু চচ্চড়ি বলবো না, এটা আলুর তরকারি বলবো। এই দিকটাতে দেখো প্রথমে দিয়ে দিয়েছিলাম তেল, তেলের মধ্যে হালকা পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়ন দেওয়ার পর এইদিকে দেখো এখন আলুগুলোও দিয়ে দিয়েছি।
আর আলুগুলো একটু হালকা ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম, নেড়ে নেওয়ার পর হচ্ছে নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর আবার বেশ কতক্ষণ ধরে লাড়চাড় করেছিলাম। তো বেশ কতক্ষণ ধরে আলুগুলো ভাজা হয়ে যাবার পর তারপর দেবো আর কি পেঁয়াজ আর হচ্ছে বিলাতি। প্রথমে তো লোক হচ্ছে পেঁয়াজ দেয়, বিলাতি দেয়, যেরকম করে মশলা করে সেরকম করে দেয়, কিন্তু আজকে করব বললামই তো একটু অন্যরকমভাবে, যে এই যে প্রথমে আলুগুলোকে ভাজা ভাজা করে নেবো, তারপর পেঁয়াজটা দেবো, তারপর বিলাতি দেবো, কিন্তু পেঁয়াজ আর বিলাতি একসাথেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে তরকারিটা খেয়ে কীরকম হয় দেখি, তাহলে মানে অন্যবার দু একবার তো অন্যরকমভাবেও ট্রাই করা যায় না, খেতে খারাপ হোক ঘরের লোকই তো খাবো, আমি তো আর কোনো রেস্টুরেন্টে বিক্রি করতে যাচ্ছি না, না খারাপ হলে লোক পাঁচটা গালাগালি দিয়ে যাবে, এরকম ব্যাপারটা তো নয়। তো যাই হোক, এদিকটাতে দেখো তারপর আমি বেশ সবকটা দিয়ে ভালোভাবে লাড়চাড় করছিলাম। এখনও কিন্তু লঙ্কা গুঁড়ো দিইনি, যখন আর কি জল ঢালার কতক্ষণ আগে লঙ্কা গুঁড়ো দিয়ে জল ঢেলে চলে গিয়েছিলাম স্নান করতে। তো স্নান টান করে এসে ঠাকুরের জল দিয়ে এখন বসে পড়েছি সোজা মুড়ি খেতে। তো মুড়ি খাবার ওই যে করেছিলাম সেটাই হচ্ছে স্পেশাল। তো জলটা না একবারে সব মরে গিয়েছিলো, তারপর আমি আর কিন্তু বাড়তি জল দিইনি। তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করার পর ওইদিকে বসে পড়েছিলাম। বাবার বাড়ি থেকে যে শাকগুলো বাবা এনেছিল, শ্বশুরমশাই এনেছিল, তো সেগুলোরই এই যে দেখো এখন রান্না করব বলে। আর শাকগুলোর না পুরো 12টা বেজে গিয়েছিল, যেহেতু রোদবেলা থেকে জমি থেকে তোলা হয়েছিল, ও তো পুরো রোদটাই জমিতে পেয়েছে, তারপর আবার তুলে নিয়েছে। তারপর এই যে দেখো পুরো রোদটাই হচ্ছে ব্যাগের মধ্যে এসছে, রোদে রোদেই তো এসছে, সেই কারণে পুরো শাকগুলো না জমে গিয়েছিলো। আর অনেক পরিমাণ শাক ছিল, কিন্তু ওইখান থেকে টুকিটাকি বেশ কতগুলোই বেরোলো, মানে বেশি যে বেরিয়েছে তা কিন্তু নয়, অনেকগুলো শাক ছিল। তার মধ্যে এই যে মরা মরা শাকগুলো হয়ে গিয়েছিলো, তো ওই জন্য আমি আর কিন্তু বেশি দিইনি, কারণ কি জানি কীরকম লাগবে, এদের কাছে তো এই শাকটা এখন একদমই নতুন, তো ওই জন্য আমি মরা শাকগুলো দিইনি যাতে আরও না খারাপ লাগে তরকারিটা। তো এইদিকে দেখো আমার প্রায় শেষ হয়ে চলেছে। তো এইদিকে আজকে রান্না হচ্ছে এই যে আলু দিয়ে একটু চাপ চাপ ডাল, আর এইদিকে হয়েছে খেটে শাক। তো রসুন দিয়ে একটা শাক আছে আর বিনা রসুনের শাক আছে, বাটিটা ছোটো করে তুলে রেখেছি, ওইটা হচ্ছে বাবার, আর এই রসুন দেওয়াটা খাবে হচ্ছে সবাই। তো কীরকম লাগবে আমি আদৌ জানি না। তো যাই হোক, এই দিকটাতে দেখো রয়েছে হচ্ছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের আজকে ঝাল দেওয়া হবে, পেঁয়াজ রসুন দিয়ে ঝাল দেওয়া হবে, বেশ তেল ঝালের মতো। আর হবে নিম পাতা আর বেগুনে ভাজা। তো এখন আমি এই যে দেখো চিংড়ি মাছটাকে করে নিচ্ছি। প্রথমে হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওটাকে এখন ভাজাভাজি চলছে। তো ভাজাভাজি হয়ে যাওয়ার পর এদিকে দেখো সর্ষে বেটে রেখেছি, তো এটা চিংড়ি মাছগুলো দেওয়ার পর সর্ষে বাটনা দিয়ে দেবো। আর এইদিকে রয়েছে বেগুন কাটা, ওই যে বললাম নিম পাতা বেগুনে ভাজা হবে সেই কারণে। তো এইদিকে দেখো এখন আমার ফুল রান্না হয়ে গেছে। তো ফুল রান্না এই যে দেখো শাক আর ডাল তো আগের থেকেই হয়েছিল। আর এই যে দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের কালারটা যা হয়েছে না, তরকারিটা দেখতেও অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার রান্না আমি নিজেই সুন্দর বলছি, আমার মতো পাগল আর কয়টা যে আছে কি জানি বাপু। আর ওই দিকটাতে দেখো জামবাটিতে রয়েছে ওই যে বললাম বেগুন ভাজা, বেগুনে নিম পাতাতে ভাজা, তো সেইটাই হয়েছিল। আর এইদিকে দেখো শুধু করে নিম পাতা ভাজা রয়েছে, এটা স্পেশালি বাবার আর হচ্ছে আমার। তো যাই হোক, রান্না পুরো কমপ্লিটই। আর এদিকে তো ভাত তো অনেকক্ষণ আগেই হয়েছিল, তো সেটা আর দেখানোর কিছু নাই। আর এইদিকে দেখো, তারপর হচ্ছে খাবার সময় হয়ে গিয়েছিলো, সেই কারণে আমি এইখানটাতে খাওয়া দাওয়া হবে এই টিভির সামনেটাতে, তো সেই কারণে পুরো খাবারটাই নিয়ে চলে এসেছিলাম। আর শাকটা না মানে বাড়ির সবার অতটাও ভালো লাগেনি, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। আমি পাট শাকটা খেতে পছন্দ করি না, তো আমার খেটে শাকটা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, সেই কারণে আমার বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, এই দিকটাতে তারপর হচ্ছে ভাই কেটেছিল শশা। দুপুরবেলাতে বসে বসে টিভি দেখছিলাম, আর ভাই কেটেছিল এক গাদা শশা, তো দেখালামই, সেই কারণে ভাই কেটেছিল এক গাদা শশা। তো তার মধ্যে দিয়েছে এই যে নুন আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো ভাই আমাকে খাচ্ছিল আর আমি তাকে বলছিলাম লাও তোমার একটু ভিডিও করি, আর ভিডিও করছিলাম বলে ও হাসছিল। আর এদিকটাতে দেখো, তারপর হচ্ছে ফৌজিবাবু আর কদিন পর বাড়ি আসছে, সেই জন্য তাকে কিছু উপহার দেওয়া হবে না এটা তো হতেই পারে না, সেই জন্য তার জন্য এক জোড়া হচ্ছে বুট অর্ডার করা হয়েছে, জুতো। তো এগুলাই দেখছিলাম যে কীরকম কি এসছে। বাবা হচ্ছে আগেই দেখেছে, কিন্তু আমি দেখিনি যে কীরকম এসছে, সেই জন্য আমি দেখছি বলে ভাবলাম যে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো এই যে দেখো ফাইনালি এই বুটগুলো এসছে, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালোই নিয়েছি, কারণ সাদা আগের বারে নিয়েছিল, আর সাদাগুলো একবার না পরতে পরতে এত ময়লা হয়ে যায় যে কি বলবো, রাস্তার ধুলো যত হারে জুতোতে এসে জুতোগুলোকে নষ্ট করে দেয়। তো সাদা জিনিস একটু বেশি নষ্ট হবে, এটা অবাক হওয়ার কিছু নাই, সেই জন্যই আমি ইচ্ছা করেই কালো জুতো নিয়েছি, জানি না ওর কীরকম লাগবে। তো যাই হোক, নষ্টটা তো কম হবে সেই কারণে। তো এইদিকে বাবা হচ্ছে তাকিয়ে তাকিয়ে আমাকে কিছু একটা বলছিল, তো বাবার ওই কথা শুনে আমার ভীষণ পরিমাণ হাসি পাচ্ছিল। আর এদিকে দেখো ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম যে কীরকম কি এসছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম ভালো বটে না খারাপ বটে। তো যাই হোক, আর বরবাবু যদি ভিডিওটা দেখে থাকে তাহলে ওরও দেখা হয়ে যাবে যে ওর বুটগুলো কীরকম নেওয়া হয়েছে।
আর সারপ্রাইজ
বলে কিছু থাকলোই না, আর সারপ্রাইজ দিয়ে কি করবো, যদি ওর পছন্দ না হয় সেই জন্য আর সারপ্রাইজ না দেওয়াই থাক, ওর জিনিস তো জিনিসই হবে না, সারপ্রাইজ দেওয়া তো বড় কথা নয়। তো এই দিকটাতে দেখো, তারপর বিকালবেলাতে বসেই ছিলাম, আর এইদিকে শাশুড়ি মা করে নিয়ে আসছে চা, আর এদিকে আমি কাপগুলোর ভিডিও করছিলাম। তারপর হচ্ছে এই যে দেখো মা ঘুমু ঘুমু চোখেতে করে নিয়ে আসলো চা, এরপর দিবে আমাদেরকে জনে জনে ছেঁকে চা, আমরা এখন বসে বসে চা এনজয় করব। তো যাই হোক, ওই দিকটাতে বসে বসে মা কিছু একটা করছিল, আর ওই দিকটাতে মানে বাবা বসেছিল, তো এখান থেকে জলের বোতল না কী সব নিচ্ছিল। তো যাই হোক, তারপর এই দিকটাতে দিয়ে দিয়েছিল আমার চা, আর এই দিকটাতে বসে পড়েছি আমি চা নিয়ে। আর এইদিকে নিয়েছি দুটো বিস্কুট, অনেকদিন পর খাচ্ছি বিস্কুট, তা বলে এই গুগলি বিস্কুটগুলো বলে এগুলোর উপরে চিনি দেওয়া থাকে, কালো জিরা দিয়ে থাকে বলে বেশ খেতে ভালো লাগে কিন্তু। তো বিস্কুট খাওয়ার পর ওই দিয়ে তো আর পেট ভরলো না, সেই কারণে ভাইয়ের আবদার হলো যে চলো চাউমিন করব। তো আজকের ভাইয়ের উদ্যোগ, চাউমিন করার উদ্যোগটা কিন্তু ভাইয়েরই। ভাই অতটাও চাউমিন পছন্দ করে না, যেহেতু দেখলো ওই আগের দিনে একটা বড় প্যাকেট করেছিলাম, সেখান থেকে হাফটা দিয়েছিলাম আর হাফটার মতো ছিল, সেজন্য ভাই বলছে যে হাফটা রয়েছে ওটা তো থেকে থেকে নষ্টই হয়ে যাবে, সেই কারণে করে দাও। আমি বলছি আমি পারবো না, তুমি পারলে করো।
তখন ও বলছে ঠিক আছে তুমি তাহলে চাউমিনটা সিদ্ধ করতে দিয়ে দাও আর এগুলো কাটাকুটি করে দাও, তারপর হচ্ছে
আমি করে দেবো বাকিটা। আমি বলছি এগুলো কাটাকুটি করে দিও আর চাউমিনটা সিদ্ধ করে দিও, মানে তো হাফ হয়ে গেল, তাহলে তুমি আর কি করবে। তো যাই হোক মা তখন বলছে তুই চাউমিনটা সিদ্ধ করতে দিতে গেছে, আমি এদিকগুলো বসে কাটছি। তো মা ওইদিকে বসে কাটছিল, তারপর আমি চাউমিনটা সিদ্ধ করে দিয়েছিলাম। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর এই যে দেখো ভাই এখন লাস্ট পথে এসছে, মানে যখন আমি চাউমিন টাউমিন সিদ্ধ করা হয়ে গেছে, ডিমটাও ভাজা চলছে, তারপর ভাই এসছে। তো ভাইকে বলছি এরপর তুমি করো, আমি তো অনেকটাই করে দিয়েছি, এরপর তুমি করো। সেই জন্য এই যে দেখো ভাই এখন করছে। ভাই বলছে এতদিন তো বেশ তুই করে খাওয়ালি, আজকে আমি করছি, কীরকম লাগে অবশ্যই বলবি। তো যাই হোক এদিকটাতে দেখো ফাইনালি এরকম কালার হয়েছে, আর সত্যিই আজকে খেতে ভালো হয়েছিল, আমি করার থেকেও ভালো হয়েছিল। তো যাই হোক একটু বেশি পাম দিতে হবে, কারণ হচ্ছে পরের বারও যাতে করে খাওয়াই। তো যাই হোক ওই দিকটাতে দেখো আমি কড়াইটাকে নিয়ে তারপর চলে গিয়েছিলাম যেখানটাতে দিবে আর কি সবাইকে ওইখানটাতে। সেই কারণে এই যে দেখো মা এখন সবাইকার ওই কি জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছে সেই কারণে। আর বাটিরটা হবে বাবার আর হচ্ছে মায়ের, আর দুটো প্লেট আছে, ওই প্লেটগুলোতে নেবো আমি আর হচ্ছে ভাই। আর চাউমিন দিয়ে দিলে তো আমি রাতের খাবারও ভুলে যাব, এরকম অবস্থা। তো বাবা বলছে এতটা চাউমিন করলি কে খাবে? আমি তখন বলছি আমি তো আছি নাকি রাক্ষস, তুমি চিন্তা করছো কেন, চাউমিন জিনিস ফেলা যাবে না আমার কাছে অন্তত। তো বাবা বলছে হ্যাঁ উদ্ধার হয়ে যেতে পারলেই ভালো। তো যাই হোক এদিকটাতে রয়েছে শসা আর পেঁয়াজ কুচানো, আর তারপর নিয়ে নিয়েছিলাম দেখো এক প্লেট চাউমিন, এখনও কড়াইতে আছে। মা বললো ওটা আগে শেষ কর তারপর হচ্ছে দুবো, কারণ হচ্ছে ওই প্লেটের থেকে না যতবার দিতে যাচ্ছে ততবার নিচে পড়ে যাচ্ছে, সেই কারণে বলছে যে ওইটা আগে শেষ কর তারপর হচ্ছে এটা দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।